আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. যারা আমার ভিডিওগুলো দেখছো তারা প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও।
গত ক্লাসে আমরা পড়ে কি বুঝলাম এই প্রশ্নগুলোর উত্তর আমরা জেনেছিলাম, সমাধান করেছিলাম। যারা গত ক্লাসের ভিডিওটি দেখো নাই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নিতে পারো। আশা করছি তোমাদের বেশ উপকারে আসবে। আজকে আমরা পঞ্চাশ পৃষ্ঠা লেখা নিয়ে মতামত এটি পড়ব এবং জানব। দেখো এখানে বলা আছে বিলেতে সাড়ে সাতশো দিন এই রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা দেওয়া হলো। বিলেতে সাড়ে সাতশো দিন এই রচনাটি যেসব বক্তব্য তোমার মানে মতামত রয়েছে বা প্রশ্ন জেগেছে সেটা তোমাকে কি করতে হবে, এগুলোতে লিখতে হবে। ঠিক আছে, এটা আমরা বুঝলাম। আরেকটি প্রশ্ন রয়েছে, বিলেতে সাড়ে সাতশো দিন এটা কোন ধরনের বিবরণমূলক রচনা, কেন, উদাহরণ দিয়ে আমাদেরকে বোঝাতে হবে। খুব সংক্ষেপে লিখতে হবে আমাদেরকে, যেহেতু আমাদের বইয়ের ছকটা অনেক ছোট তাই আমাদেরকে এটা সংক্ষেপে কিন্তু লিখতে হবে। হ্যাঁ, চলো আমরা এখন সমাধানে যাই।
এক নম্বর নমুনা দেওয়া আছে। দুই নম্বর দেখো, ইংরেজরা বেশ কষ্ট সহিষ্ণু জাতি, কারণ তারা দেশের রুদ্র প্রকৃতি পরিবেশের সাথে সংগ্রাম করে টিকে আছে। পথে পথে আছে শৃঙ্খলা, তারা সবসময় শৃঙ্খলাবোধ ও নিয়মকানুন মেনে চলে। বিলেতে সাড়ে সাতশো দিন একটি ভ্রমণমূলক রচনা, কারণ লেখক এখানে লন্ডন ভ্রমণ সম্পর্কে সুস্পষ্ট ধারণা দিয়েছেন। যেমন এই বিবরণীতে লেখক লন্ডনের প্রাকৃতিক পরিবেশ, লোকজন, খাওয়া দাওয়া, ঘরবাড়ি, রাস্তাঘাট, আবেগ অনুভূতির কথা তুলে ধরেছেন। তো আজকে এ পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা চটজলদি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।